वाह क्या सीन है, वाह क्या सीन है,
বন্ধু, খেলা তো বড় গলায় দিয়ে আসলাম, কিন্তু মাঠের যে পরিবেশ, খেলা কি যাবে না?
ওই এখন আর আফসোস করে লাভ নেই। খেলা দেওয়ার আগে একটা বার তোর মাঠের অবস্থাটা একটু দেখে নেওয়া উচিত ছিল। মাঠের যে অবস্থা দেখবি তাকানো যাচ্ছে নাই, আর তুই খেলা দিয়ে বসে রয়েছিস, মানে এক নম্বর আজ বুদাই লোক তুই।
আরে বাড়া, আমি কি জানি না আমাকে মাঠের এই অবস্থা? এক সপ্তাহ ধরে রয়েছি মামু বাড়ি, ওই জায়গার পোলাপানের সাথে ভালোই পরিচয় হয়েছে, তাই ভাবলাম যে খেলাটা ফেলাই দিই। আবেগে আবেগে তো আমাকে মাঠে সুনামও গায়ে আইছি ওই জায়গা।
আমি কেন মরি না?
মানে তুই কত বড় একটা মানে তোরে তোরে আর কি কব, ওরা যদি আইসে দেয় আমাকে মাঠের এই অবস্থা, মান সম্মানে তো গাইড মারা হয়ে যাবে না।
আবে সালে।
যাই হোক, আসবে কবে ওরা, খেলতে আসবে কবে?
কালকে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও আমি আসবো না নে খেলতি। না না না, আমি আসবো না নে। শালা তুই খেলা দিছিস তুই খেলিস কেন, শালা তুই খেলা দিছিস তুই খেলিস কেন, আমি আসবো না নে।
মানে তুই এমন ভাবে করছিস মনে হচ্ছে আমি খেলা দিয়ে বড় কোনো অপরাধ করেছি। মানে টানা এক সপ্তাহ বৃষ্টি হয় না, তারপরে মাঠের কাদা পানির অবস্থা দেখ, সারা মাঠে কাদা পানি। মানে এই মাঠের কাজের জন্য যে ঠাগুলো আসে, এই ঠাগুলো তো সব কিটা খাই ফেলাই। মানে এই ঠাতে যদি মাঠের কাজ করা হতো তাহলে এই মাঠে কি কাদা পানি থাকতো? পুরো ফিনিশ হয়ে যেত। দেখ ওই দেখ, দেখ পানি ঢুকতেছে, চারিপাশটা মাঠের ভিতরে পানি ঢুকতেছে, শুয়াবে কি বাড়ায় রে নাই মাঠ।
না তুই ঠিকই কইছিস, শালার আমাকে যে মেম্বার এলো চোর, মানে পাক্কা চোর। মাঠ ঠিক করার জন্য যে ঠাড়া আসে দূরে একা সব বাড়ায় দেয় কে, কোন তো অল্প কিছু ঠাড়া মাঠে খরচ করা যায় না। মানে মাঠের অবস্থা কি তাহলে আজকে এই থাকতো যদি ঠাড়া খরচ করে মাঠটার কাজ করাতো, শালা ছাতা খানি আলা মেম্বার।
বন্ধু, আমি ভাবতেছি কি যে ডাইরেক্ট মেম্বারের সাথে যাই কথা করলে মানে ভালো হয়। তুই কি কইস, যাবি নাই?
ওরে না রে, ও শালার আমার দেখলেই রাগ হয়। তুই গেলি যা একা, আর নাহলে আমি বাড়ি যাচ্ছি, চল আমার সাথে বাড়ি চল ওঠ।
মানে তোকে যে কি কব আর, মানে মানে ভালো কাজে কোনো সময় আগবি না তোরা।
ভাই আমরা তো কোনো ভালো কাজে যাই না, তুমি তো মেম্বারের মতো আর এক সমাজ সেবক হইছো। শালার বুধাই কনকার, ওঠ উঠাই বাড়ি আই.
वाह क्या सीन है।
চল আজকে শালার মেম্বারের বাড়ি যাবো, চল।
দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছিলাম মেম্বারের কাছে, ওইটা চেয়ারম্যান আসতেছে, চল চেয়ারম্যানরে কয়ে দিই, দেখ কোনো একটা কিছু করে দেয় নাই।
হয় না না, তুই ঠিক কথা কইছিস, মানে তোর কথা কোনো ভুল নেই। মানে যাচ্ছিলাম ওই চোরের কাছে সুপারিশ করতে, এখন চোর বাদ দিয়ে ডাকাতির কাছে সুপারিশ করতে করছিস তুই আমারে।
আরে পাগল চল চল যাই কয়ে দেই, দেই মনটা নরম করে কিছু একটা করে দেয় নাই। আয় চল আয়।
চেয়ারম্যান সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দূরে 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 থাক, দূরে থাক। কি অবস্থা কি এ পাগল ছাগল কারা এরা?
ওই এখন তো সেনবেন না জানা কথা, সেনবেনের নির্বাচন আসলো, যে সামনে নির্বাচন না, ওই সময় সেনবেন।
মানে কি করছিস রে?
যুবক পোলাপান এরা হচ্ছে সব নতুন ভোটার, এ গেছে হাতে রাখতে হয় সবসময়। হ্যাঁ যাই হোক, কি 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 হয়েছে মনে তোকে, কি সমস্যা কি কদি?
চেয়ারম্যান সাহেব সমস্যা হচ্ছে আমাদের মাঠ, এই স্কুল মাঠ আমাদের সমস্যা। দেখেন কাদা পানির অবস্থা দেখেন আপনি, এ চারি কোনাতে পানি ঢুকে এই মাঠে। এই যে একটু আগে আসতেছি, আসতে পথে মাঠের মধ্যে আচার খেয়ে দেন আমাকে দুজনের এই অবস্থা। এর একটা বিদ না করলে আসছে না চেয়ারম্যান সাহেব, এর যে কোনো একটা বিদ করে দেন আপনি।
আরে পাগল, এই জন্যই তো কই যে ভালো স্যান্ডেল কিনতে আয়, স্যান্ডেল ভালো হলে তোর আষাঢ় খাতি নে।
শুনেছিস? ও আমি আগেই কইছিলাম।
আরে পাগল, খালি কলি কি হয়, তুই হচ্ছে ওর বন্ধু মানুষ, জোর করে ভালো স্যান্ডেল কিনাবি।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বলছি কি চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
না এখন যা করিস তা তো করেই ফেলাইছ, উনি আর বাইবে চিনতে লাভ কি। ওই পরবর্তীতে এক জোড়া ভালো স্যান্ডেল কিনে নিও, হ্যাঁ লাগলে আমার কয়া না, আমি দিবানি, সমস্যা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোরা মাঠের মধ্যে তো চলাফেরা করিস কে? মাঠ কি চলাফেরার জায়গা? মাঠ হচ্ছে খেলাধুলা করার জায়গা, খেলাধুলা করে বেড়াবি। মাঠ কি চলাফেরা করার জায়গা? এই জন্য তো আশাটা খাইছি, এখন তো আশাটা খাইছি। রাস্তাটা হালকা একটু ঘুরে গেলেই তো হয়ে যায়, মাঠের মধ্যে আসতে হবে এমন কোনো কথা আছে? এই জায়গা তো সবচেয়ে বড় ভুল করছিস তোরা।
কইছি কি চেয়ারম্যান সাহেব, এবার কি চেয়ারম্যানই পদে নির্বাচন করবেন?
আরে পাগল, রাজনীতি তো আমার জীবন, রাজনীতি ছাড়া আমি বাঁচি নাই, নির্বাচন করবো না মানে? যতদিন বাইসে আছি সমাজ সেবা আমি করে যাব, অবশ্যই করবো নির্বাচন।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, আপনার সাথে নির্বাচনের সময় কথা কবানি। এই চল।
না ভোট দুটো মনে হচ্ছে হারালাম, দেখ কি আর করা, চল।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, বাড়ি আছেন নাই? থাকলে একটু ভাড়া আছেন দি।
আরে মেয়ে তাড়াতাড়ি ভাড়া আসেন দিদাই।
আস্তে আস্তে, মাথাটা ঠান্ডা, ঠান্ডা মাথায় কথা কয়ে দিই, কাজ বলে হতে পারে।
কান বে।
এই কি রে, কি তোকে কি হয়েছে? চিল্লাফেলা করতেছিস কে এত? কি সমস্যা তোকে?
এই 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 শালা ফেলা সামনে সরে যা, মাথা মতো গরম কিন্তু, যা মেম্বার সাহেবরে ডাক দে যা।
না, ডাক আমি দিচ্ছি, কিন্তু তোর সমস্যা কি তুই তাই ক।
মানে তুই ডাক দিবি না কষণ খাবি, তোর তো দেখছি ঘুষিকে ফাটাই যাবি নি তুই।
এ কি রে কারা রে, কি হইছে এত চিল্লা চিল্লাচ্ছিস কি কারণে? মানে তোকে আমার জন্য একটু শান্তি মতো একটু ঘুমানোর কায়দা নেই। মানে সিয়ারের কি আত্মা হইছে? হ্যাঁ, সিয়ার তো কি এমনি এমনি চলে আসবে নাইটে? না আমার যাই নিয়ে আসতে হবে সিয়ার। হ্যাঁ হ্যাঁ, ক, কথাবার্তা শুরু কর। সকাল সকাল কি মনে রাখছিস?
তুই ক, আমি কত গেলি কোন থেকে কয়ে ফেলাবানি, পরে ঝামেলা হবে না, তুই ক।
আচ্ছা তুই থাক, আমি করছি, তুই চুপচাপ থাকিস। মেম্বার সাহেব করছি কি, আসলে হয়েছে এই যে আমাকে যে মাঠটা, স্কুল মাঠটা একদম জঘন্য অবস্থা। ওই রাস্তার কোণে যে যায় সেই জাতি হতে আমাকে গ্রামের নামে গালাগালি দিয়ে যায়, তাতে এই গ্রামের মানে মাতুব্বারকেও গালাগালি দিয়ে যায়। আর মানে এমন অবস্থা হয়েছে খেলাধুলা করার কোনো মানে প্রশ্নই ওঠে না, মানে এত জঘন্য অবস্থা। মানে খালি খেলাধুলা তো দূরের কথা, মাঠের মধ্যে দিয়ে আইটা আসার কায়দা নেই। এই যে দেখেন আমরা মাঠের মধ্যে দিয়ে আসতে যে আমাকে আসার খেয়ে কি অবস্থা দেখেন।
ও
खत्म।
তাই এসব কথা আমারে কর কারণ কি?
ওই শোন, কথাবার্তা শোন, মানে আপনারে কব না তো কারে কব? আপনি এই গ্রামের মেম্বার না? হ্যাঁ, মানে মাঠের কাজের জন্য যত টাকা পয়সা আছে এইসবটা আপনি পান না? এইসবটা আপনি করেন কি? মানে জীবনে কোনোদিন তো জন্মের পরে তো দেখলাম না যে মাঠে 5টা টাকার কোনোদিন কোনো কাজ করাইছেন, এইসবটা যাই কন।
শোন, সর্বপ্রথম কথা আছে কি যে তোর ভয়েসটা একটু কুমা, তোর গলাটা একটু কুমা, ভলিউমটা একবারে জিরো দে, জিরো ফিগারে কথাবার্তার কর। তুই এটা ভুলে যাস না যে এটা আমার বাড়ি, একজন মেম্বারের বাড়ি এটা।
এই চুপ কর, তুই চুপ কর। মেম্বার সাহেব, ওর কথা বাদ দেন।
না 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 না, বাদটা এখন আর আমি দিতে পারতেছি না, কারণ ও তো ডাইরেক্ট আমার সাথে বিয়াদবি করেছে রে।
আচ্ছা ঠিক আছে, মানে ওর কথা বাদ দিতে পারতেছেন না তো, তাহলে ওর কথা জবাবটাই দেন। এই যে মাঠের কাজে যে টাকাগুলো আইছে এগুলো কোন কাজে লাগাইছেন আপনি?
আচ্ছা আচ্ছা, থাক থাক, ছোট মানুষ একটা কথা কইছে, ও বাবা থাক, বাদ দে, ও কথা বাদ দে, বাদ দে।
না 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 না, এই কথাটা এখন আপনি বাদ দিতে চাইলেও আমরা তো বাদ দিতে আর পারতেছি না। কথা এখন একটাই হবে যে মাঠের কাজের জন্য যে টাকাগুলো আইছে সেই টাকাগুলো গেছে কনে, এখন এই কথাটা জবাব আপনি আগে দেন।
মানে বুঝলাম না কি হয়েছে, হ্যাঁ, মানে মাঠের টাকা পয়সা কোয়ানে গেল বা কোয়ানে থাকলো, মানে এ কথার জবাব আমার তোকে দেয়া লাগবে কোন কারণে? তোরা কারা? হ্যাঁ, তোরা কারা? তোরা তো সাধারণ জনগণ, সাধারণ জনগণের মতো থাকবি, নেতা চেষ্টা করলাম করবি না।
মানে আপনি এত চাইতে যাচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, মানে আপনারা কি কোনো বেআইনি পড়াশোনা করেছি না আমরা? আপনারা সহজ সরল পড়াশোনা করেছি, শুধু আসলে যে উত্তরটা দিলেই তো হয়ে যায়, নাকি আপনার কাছে এই পড়াশোনার উত্তর নেই? হ্যাঁ,
এই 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 এই
এই কি, এই কি মানে কি ভুল কোনো কথা কইছে নাই, এটা সঠিক কথাই কইছে। মানে মাঠের কাজেরটা কোয়ানে যায় মেম্বারশিপ শোনেন, আপনারা সুদা সাপটা একটা কথা কই, আজকের এই প্রশ্নের উত্তর যদি আপনি না দেন না, আজকে এই বাড়িতে আমরা যাবো না কয়ে দিলাম।
যাবি না মানে? মানে যাবি না কি কারণে যাবি না? তোরা কি আমার সাথে মুস্তানি শুরু করলি? মুস্তানি করতিস আমার সাথে, গাদ্দারি করতেছিস? শোন, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মুস্তান আছে আমি, আমার উপরে আর কোনো নেতা নেই এই গ্রামে, আর কোনো মুস্তান নেই। মানে কষণ খারাকে বাড়িতে টোটাল কেটে পড়, কষণ দেওয়ার আগে সর, সেই সামনে তো সর।
মেম্বারশিপ একটু বেশি মুস্তানের ফেলাচ্ছেন কয়ে দিলাম, মানে একটু শৃঙ্খলার মধ্যে কথা কন, একটু ভদ্রভাবে কথা কন, নাহলে সাধারণ জনগণ খেপলেই পলানোর জায়গা পাবেন না কয়ে দিলাম। মানে টোটাল আমও যাবে না, সালাও যাবে না।
না, মানতে পারছিস না কথাটা। চড় কি সত্যি দেশে? না না, মানে চড় দিলি তো মনে কর যে বোঝা যেত, গালে দাগ টাগ অত তা মানে তেমন কিছু দেখতেছি না তো, তাই আর কি।
এই জায়গা না দাগ, এই জায়গা না দাগ, এই জায়গা লাগিছে, এই জায়গায় অন্তর, এই কলিজায় দাগ লাগিছে। মানে আমার শর্ট দেশে কিনা এটা কি আপনি সত্যি জানতে চান? না আমার অপমান করতে আপনার ভালোই লাগতেছে?
না, আমি আর অপমান কি করবো, অপমান যা হওয়ার তা তো হয়ে গেছো।
Yeah.
শালার ছেলে ফেলে রাতে চড় না খেয়ে একটা মুরব্বীরা তো চড় খালি মাইনে নিয়ে যেত।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
अबे साले।
আপনার কথা কলাম আসছে না, অপমানের পরিমাণটা আর একটু বাড়ান যাতে লজ্জায় ডিরেক্ট মারা যায়। আমি
এখন লজ্জা ভাই আর কি আর বা, চড় যা খার তা তো খাইয়াই ফেলিস, কিন্তু তার চেয়ে বড় কথা চড় যে তোমার দেশে কোন গালে দেশে, ডান গালে না বাম গালে?
এই এদিকে আয়। শালা তোর কাজ কি? বাড়ি থাকে কে রে? বাড়ির পরে এসে মেম্বার সাহেবরা চড়াইতে হয়ে গেল, তুই কে রেছিলি? কি এত দেরি পয়সা পড়ে মেম্বার সাহেবের চড়টা তুই খাতে পারিস নি?
চেয়ারম্যান সাহেব, এত কথাবার্তা আপনি বাদ দেন দি। আমার মতো একজন সমাজ সেবকের গায়ে একজন সাধারণ মানুষ যেভাবে এসে চলটা দেশে, মানে কি কব আমি, আমার কোনো বাসা নেই। এর বিচার আমি চাই, এর বিচার আমি চাই।
আরে কথাবার্তা রে, আরে বুদ্ধি। মানে প্রথম কথা আসছে কি, মেম্বার হয়ে খাইছো চড়, আবার সেই চড়ের কথা মানুষ সমাজে তুলে ধরতে চাচ্ছ, এতে কি তোমার সম্মান বাড়বে না নাই নাকি?
আরে ভাই, আমার মান সম্মান থাকুক বা না থাকুক তাতে আমার কিছু যায় আসে না, আমি শুধু এর বিচার চাই, এই চরের আমি বিচার চাই।
তোমার তো দেখছি যে মিয়া মান সম্মানের কোনো ভয়ই নেই। মান সম্মানের ভয় থাকে না কাকে জানো? যাকে কোনো মান সম্মান নেই।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
এ বাড়া টোটাল পাগল হয়ে গেছে। আরে তো যাচ্ছ ওখানে, বাড়ি তো এটা তোমার। মেম্বার সাহেব, চড় যেহেতু খাইছো, বিচার তুমি পাবানে, সালিশ আমি ডাকতেছি, বিচার আমি করবানি, কিন্তু কথাটা আছে সালিশটা করতে হবে একান্তই গোপনে, যাতে এলাকার লোক এই বিষয়টা জানতে না পারে। বুঝতে পারিছো? বুঝতে কি পারিছো?
চেয়ারম্যান সাহেব, আপনি যা ভালো বোঝেন তাই করেন, আপনি যা করবেন একটু দ্রুত করেন। আমার যে কি মন চাচ্ছে, মানে আমি যে কি করব, আমি কোনো মানে আমার কোনো বাসা নেই, আপনি যাই করবেন একটু দ্রুত করেন। দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন আমরা যে দুইটা ব্যক্তি এই জায়গা বসে রয়েছি, এত বড় সমাজ সেবক, এত বড় জনদরদি, সমাজের মধ্যে সবচেয়ে উচ্চ মানের লোক আমরা, আর সেই জায়গা সেই দুইটা লোক এখনো মনে করেন যে আসলো না, আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি। কত বড় বিয়াদব নাহলে এই কাজটা করতে পারে। আপনি একটা বার ভেবে দেন।
আহা, তুমি একটু শান্ত হও দিতে, অত উত্তেজিত হয়ে পড়ে না। যা করতে হবে ঠান্ডা মাথায় স্থির ভাবে করতে হবে, বুঝো নি? এই জন্য একটু চুপচাপ থাও। এই তো আইছে, এই মনে আয়, আয়, তাড়াতাড়ি আয়।
ও কি চেয়ারম্যান সাহেব, আইসে ওরা বসে পড়লো কিভাবে? মানে ওরা আছে দোষ করেছে, দোষ করে আইসা এই জায়গা কিভাবে বসলো? আমি কলাম এটা মানে নিতে পারতেছি না চেয়ারম্যান সাহেব, উঠতে কন, এক মিনিটের মধ্যে উঠতে কন।
রে ভাই, তুমি তো দেখছি ছেলে মানুষই শুরু করে দিলে, বাচ্চা কাচ্চার মতো কাজ কাম করো খালি। বসো তো একটু, ঠান্ডায় বসো, ঠান্ডায় বসো, বিষয়টা আমি দেখছি। এমন এই তোরা তোরা একটু হালকা একটু সাইড করে নিচে নেমে বয় দি।
আমি কেন মরি না?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আজরাইল কি চিনে না
না এবার হয়েছে, এবার হয়েছে তো, খুশি তো তুমি?
আমার?
না, এইটুকু কি উনার পরান ভরে নাই? এই জায়গা যদি আমাকে দুজনে ল্যাংটার পিঠ মুড়াতে ভান্দিয়ে নি বসাতেন তাহলে উনার পরানটা বদ্ধ। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার বিষয়টা তো ঠিক বুঝলাম না, মানে মেম্বার কলো বলে আমাকে দুজনের চেয়ারের নিচে বসাই দিলেন, আমাকে কথাটাও কি শুনলেন না?
এই তোকে কথা শুনতে হবে মানে তোকে কথা শুনতে হবে কি কারণে শুনতে হবে? এই জায়গা মেম্বার সাহেব আমরা না তোরা? এই সমাজে সমাজসেবক কারা, আমরা না তোরা? এই সমাজে তোকে কাছে মান ইজ্জত আমাকে বেশি না তোকে বেশি? যে তোকে কথা শুনতে হবে কোন কারণে শুনতে হবে?
আহা মেম্বার সাহেব তুমি আবার সেই দেখলে বসো দিদাই, বসো বসো বসো, ঠান্ডা একটু ঠান্ডাও।
কোন কারণে শুনতে হবে?
এই এবার কদে আসল ঘটনাটা কি এটা একটু কদে আমার খুলে।
কে মেম্বার আপনারা কইনি যে কি আইছে? তারপরও আপনি যেহেতু শুনতেই যাচ্ছেন, এ ঘটনা খুলে করতে আমাকে কোনো আপত্তি নেই, এ ঘটনা খুলে করতে আমাকে আর ভালোই লাগবে না। কি কইস?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি তো আপনারা সবই কইছি, তা তারপরে আপনি আবার ওকে কাছে শুনছেন কি কারণে? মানে কারণটা কি? মানে আবার আপনি পূর্ণ প্রচার করতেছেন? মানে আমার অপমান করতে কি আপনার ভালোই লাগে?
না মানে মানে ওই ইয়ে ছিলাম, তাহলে তাহলে আমি ডাইরেক্ট ওই আসল কথায় চলে যাই। হ্যাঁ আসল কথা, এই তোরা মেম্বার সাহেবের গায়ে হাত তুলেছিস কি জন্য? এত বড় সাহস তোরা কোনে পাইছি? কি না করে সে তোকে জন্য?
কি না করে না, সে কি করিছে আমাকে জানি সেটা ধ্যান দি।
কি করেনি?
কি করিছে?
ওরা কি করেনি?
কি করিছে সে, কি কাজটা করিছে আমাকে একটু ধ্যান দেন দি।
আরে করিছে তো কত কিছু, যেমন মনে কর যে এই কত কিছু করিছে না, জানিস না তোরা এগুলো? কত কিছুই তো আছে, করে না সে, সে তো করাইলো, আছে কত কিছু।
কি তুই আছেন কে? কোন কি করিছে কোন?
আরে ওই তো ওই তো ই করিছে তো ওইগুলোই।
হ্যাঁ thank you chairman সাহেব, অত কিছু আপনার তুলে ধরার দরকার নেই। ওই আপনি অত কিছু বর্ণনা আপনি দিতে পারবেন না, না আপনি অন্য কিছু কোন, অন্য কিছু কোন।
চেয়ারম্যান সাহেব, আমাকে যে স্কুল মাঠটা, এই মাঠটা ঠিক করার জন্য প্রতি বছর সরকারের একটা অনুদান আসে, প্রতি পারেন যে আর্থিক সহযোগিতা পাই আমরা সরকারের থেকে। এখন এই টাকাগুলো যে আসে এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, বা আপনারা অস্বীকার করতে পারবেন না, কিন্তু টাকা যখন আসে তাহলে এই মাঠের উন্নতি কো? মাঠের অবস্থা তো দিন দিন আরো অবনতির দিকে যাচ্ছে, মানে জঘন্য অবস্থা মাঠে।
খালি তাই না চেয়ারম্যান সাহেব, মনে করেন যে একদিন বৃষ্টি হলে মাঠে 15 দিন পানি শুয় না, মাঠে চারিপাশটা খালি পানি আসে, মেম্বারের সেদিকেই কোনো খেয়াল নেই, তার খেয়াল আছে খালি কিভাবে পকেটটা ভরা যায়।
চেয়ারম্যান সাহেব, শুধু তাই না, মাঠে যে খেলা হয় না এটা করছি না, মাঠে খেলা হয় কিন্তু এই পাড়া প্রতিবেশী যে রাজহাঁসগুলো আছে ওরা এসে ভাগাভাগি করে খেলে। এই যুব সমাজ মাঠে যায় না, কারণ মাঠের যে জঘন্য অবস্থা, যুব সমাজ যাবে কি রে? যুব সমাজ কি করতেছে? জুয়া খেলতেছে, কারণ খেলাধুলা তো মাঠে করতে পারতেছে না। পাশাপাশি মনে করেন যে যত নেশাদ্রব্য আছে মনে করেন এই ইলিক বিলিক দিয়ে মানে সব নেশায় আসক্ত।
আর মেম্বার তার এইদিকে কোনো খেয়াল তো থাকবে না, তার খেয়াল থাকবে খালি নিজের পকেটটা ভরার জন্য, কি কায়দা তার পকেটটা ভরা যায়।
খতম।
আজরাইল কি চিনে না?
শুনেছেন চেয়ারম্যান সাহেব কথাবার্তা? আপনি কি শুনেছেন ওকে? একটাবার কথা শুনেছেন? মানে যার জন্য চুরি করলাম সেই কয় চোর।
শুনেছিস? তোরে বহুত আগেই কইছিলাম না যে মেম্বার এক নাম্বার একটা চোর।
শুনেছেন চেয়ারম্যান সাহেব কথাবার্তা শুনেছেন? মানে আমার কোনো বাসা নেই, আমি পুরো বদিন। মানে আমি কান্দে নাঙ্গের জন্য আর নাঙ্গে কান্দে বাতারের জন্য, বিষয়টা এরম হয়ে গেল না চেয়ারম্যান সাহেব? মানে আপনি কি কিছু পাবেন না তামাশা দেখবেন বলছে? হ্যাঁ
আরে ভাই তুমি কিছু করতে দিলে এখন একটু চুপচাপ করে বসো তুমি, একটু ঠান্ডা হও। তোমার এত বার করছি। শোন, যত যাই হোক যে যাই হোক, মেম্বার সাহেবের গায়ে হাত তোলা তোকে একেবারে উচিত হয়নি।
চেয়ারম্যান সাহেব আগে চড় গেনু দিনি, আগে চড় দেশে ওই মেম্বার, তারপরে গেনু রাগ হয়েছে, গেনু বসাই দিছে কালসে বরাবর।
হয় চট দিছি, হয় চট দিছি, তা কি আর কি তোর মুখ করে কোন কেন? চেয়ারম্যান সাহেব আমি মানতেছি যে আমি একটা চট দিছি, আমি একজন মেম্বার মানুষ, আমি চট দিতেই পারি, তাই বলে ও আমারে
মানে কি হয়েছে, কি হয়েছে? এক মিনিট, এক মিনিট, কি হয়েছে, কি হয়েছে? মানে আপনি মেম্বার মানুষ, আপনি চড়াতে পারেন, আমি চড়াতে পারি না? মানে আপনি মানুষ, আমি মানুষ না? আপনার চড়ানোর অধিকার আছে, আমার চড়ানোর অধিকার নেই?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, বসো বসো। এ জসিম ভাই এদিকে এদিকে উঠে যাই এবার যাই ভাই। এই যে মনে কর যে আমি যে জসিমরে চড়ালাম, এবার ক জসিম কি আমার চড়াইছে? চড়াইনি। কারণ কি? কারণ আমি একজন চেয়ারম্যান মানুষ। বিষয়টা বুঝতে পারছি? এবার তো বিষয়টা ক্লিয়ার। মেম্বার সাহেব যাই হোক যা হইছে হইছে, এবার আমার কথাটা শোনো। ওই তুমি এক কাজ করো, ওই তুমি দুটো শর্ট দিয়ে বিষয়টা মিটে দাও, দিতে ঝামেলাটা শেষ করো, যাও।
না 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 চেয়ারম্যান সাহেব, এইটা আমি মাইনে নেবো না। সে আমারে চড়াইছে, আমিও তারে চড়াইছি, মামলা তো ও নেই শেষ হয়ে গেছে।
আরে বাপু দুটো শর্টই তো, তারপরে মেম্বার মানুষ আছে, সে আছে তোর বাপের বয়সী, তারও তো দুটো শর্ট খালি কি হবে? এতে মনে করছে সে সমাজসেবক মানুষ, সে যদি দুটো চড় তোরে দেয় এতে তোর সম্মানহানি হবে না পাগল, প্রতিবার সম্মান বাড়বে না, কি কর? ও সমস্যা নেই মেম্বার সাহেব, দেন দেন, খা খা মনি খা, দুটো চড়ই তো।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট। আমি চর খাতে রাজি আছি, সমস্যা নেই, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার শর্ত আছে যে মাঠ নিয়ে এত কিছু, আমি চাচ্ছি কি আপনারা দুজনে মেম্বার চেয়ারম্যান একটা বার একটু মাঠের এই কোনাতে একটা ওই কোনায় যাবেন। যদি যেতে পারেন আমি শর্ট দুটো না, আমি 10 টাকাতে রাজি আছি।
চেয়ারম্যান সাহেব, কথা আর একটা থাকে গেছে, আপনারা মাঠের মাঝখানে যান বা সাইডে যান, তাতে আমাকে কোনো আপত্তি নেই, আপনাকে যে জায়গায় যে পাশটা খুশি সে পাশটা আপনারা যান, কিন্তু আমাকে কথা একটাই যে মাঠের এই কোনাতে ওই কোনায় যাওয়ার সময় টোটাল পায়ে ছাড়া শরীরের কোনো জায়গায় কাদা লাগানো যাবে না।
ওটা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না, পাগল বোঝে নাই। চল দেশ শর্ত দিতে পারলেই না, মান ইজ্জতটা মারা গেল আমার।
বারবার শুধু আমার উপরেই।
চেয়ারম্যান সাহেব থাক থাক, চড়ফড়া দেওয়া লাগবে না, বুঝতে তো পারিছেন যে কিসের জন্য এত কিছু বুঝে তো মনে হয় ফেলেছেন। ওঠেন ওঠেন ওঠেন।